বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি সিলেটের বিখ্যাত শুটকির শিরা রেসিপি। এটা একটি বিনা তেলের রান্না, খুবই ইজি, হেলদি এবং মজাদার রান্না। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি কি কি সবজি নিয়েছি। এগুলো বেশিরভাগই আমার ব্যাকইয়ার্ড গার্ডেনের সবজি, তবে আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যা আছে কয়েকটা পদ মিলিয়ে এই রান্নাটি করতে পারেন। আমি নিয়েছি কচুরমুখী কয়েকটা, তারপর কাঁঠালের বিচি সিদ্ধ করে ফ্রোজেন করেছিলাম সেটা নিয়েছি, লাল আলু নিয়েছি, গোল আলু নিয়েছি, তারপর কয়েকটা শিম, পটল, কাঁচা টমেটো, বেগুন আর কিছু লাউ শাকের আগা নিয়েছি, আর নিয়েছি কয়েকটা পুঁই শাকের পাতা। সাধারণত শাক এবং সবজি মিলিয়ে এই রান্নাটা করা হয়। এখানে নিয়েছি পাতা শুটকি আর কয়েকটা চিংড়ি শুটকি। এগুলো আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এই শুটকিটাকে বাঁশপাতা শুটকি বলে, অনেকে এটাকে শীতল শুটকিও বলে। যাদের হাতের কাছে এই শুটকিটা নেই, তারা নরম একদম ঝোলের সাথে গলে যায় এরকম শুটকি ইউজ করতে পারেন। এখানে নিয়েছি কয়েকটা চিংড়ি আর সাগরের উইক ফিশ। এখানকার সাগরের উইক ফিশটা কিন্তু অনেক মজা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ ইউজ করবেন। শুটকি এবং তাজা মাছের মিশ্রণে এই সবজিটি কিন্তু আসলেই অনেক অসাধারণ হয়। ইউটিউব এবং ফেসবুকে যখন বিভিন্ন রকমের রেসিপি দেখি, তখন আমার কিন্তু একটা কথা সবসময় মনে পড়ে, আগেকার দিনে মানুষ সহজে কোনো রেসিপি অন্য কারোর সাথে শেয়ার করে। কোনো একটা রান্না বা নাস্তার আইটেম যদি আপনার ভালো লাগে, জিজ্ঞেস করলেও ইনিয়ে বিনিয়ে কিন্তু এড়িয়ে যেত। আর এখন তো রেসিপির ছড়াছড়ি। বাংলাদেশের ভিতরে এক অঞ্চলের রান্না আরেক অঞ্চল শিখতে পারে এবং পৃথিবীর সব দেশের রেসিপি আপনি চাইলে কিন্তু নিজে দেখে তৈরি করতে পারেন। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটু বেশি করে নিয়েছি, আর হলো রসুন কুচি, কাঁচামরিচ। আমি এগুলো ব্লেন্ড করে নিব। আমি প্যানে প্রথমে পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু তেল ছাড়া রান্না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন পেস্ট। কেউ চাইলে পেঁয়াজ রসুন কুচিও ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, মরিচ স্বাদ মতো। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন।
এই রান্নাটা একদম অল্প মশলায় তেল ছাড়া রান্না। এখন আমি কিছুটা কুচানো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চিংড়ি মাছ আর বড় মাছটা অ্যাড করে দিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু সব কিছু একসাথে হাতে মেখেও বসিয়ে দিতে পারবেন। আমি চিরিং শুটকিটা অ্যাড করে দিচ্ছি আর বাঁশপাতা শুটকিটা আমি সবজির উপরে বসিয়ে দেব। কচুরমুখিটা আমি অ্যাড করে দিয়েছি, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এরপর একে একে সব শাক এবং সবজি আমি মিশিয়ে দেব। এরপর হালকা একটু নেড়ে কভার করে দেব। এভাবে উপরে শুটকিটা বসিয়ে দিচ্ছি।
এখন আমি শুটকি থেকে কাঁটাটা বেছে তুলে নিব। আমার মনে হয় আমাদের যে নোনা ইলিশ আছে, নোনা ইলিশ গলিয়ে এই রান্নাটা করলেও কিন্তু অনেক টেস্টি হবে। আমিও একদিন ট্রাই করব ইনশাআল্লাহ। আমি কাঁটাটা এভাবে তুলে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এই শুটকিটা আলাদা সিদ্ধ করে শুটকির ঝোলটা ইউজ করতে পারেন। এখন প্রথমে ঝোলের জন্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এই শুটকি শিরাটা সাধারণত সিলেটিরা অনেক পানি দিয়ে শিরাটা করে। এই তরকারিটার আসলে ঝোলটাই বেশি মজা। আমি এখানে মিডিয়াম করে ঝোলটা রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ঝাল এবং লবণটা টেস্ট করে নেবেন। এই তরকারিটা নাড়াচাড়া করতে, রান্না করতে যে একটা ঘ্রাণ, মাশাআল্লাহ, অসাধারণ একটা সেন্ট। এখন সব সবজিগুলা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা উড়ি উড়ি পেপার। এই মরিচটা কিন্তু খুব সুগন্ধি একটা মরিচ। আপনারা কেউ চাইলে এর পরিবর্তে নাগা মরিচও ইউজ করতে পারেন। এগুলো আমি সামান্য একটু কেটে দিয়েছি, ফ্লেভারটা বের হয়। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, তবে আগেই বলেছি এটা ঝোলটাই বেশি টেস্টি।
শুটকি মাছ, তাজা মাছ, চিংড়ি মাছ সব কিছু মিলিয়ে রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। হাতের কাছে কয়েক পদের সবজি থাকলে আপনারাও এই রান্নাটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।